হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় বাবা তারকেশ্বর বাবার জয়, জয় ভোলেনাথের জয়। যাই হোক, আবার নতুন আর একটি ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। এই দেখো, আমরা ট্রেন থেকে নেমে মন্দিরের সামনাসামনি চলে এসেছি প্রায়। আর স্টেশন থেকে নেমে আর হাঁটতেই হয়, মানে স্টেশন থেকে নেমে আর টুকটুকি নেওয়ার বা কোনো গাড়ি করার কোনো দরকারই নাই। তারকেশ্বর স্টেশনে নেমে সোজা হাঁটা ধরলে পরেই তুমি পৌঁছে যাবে, চোখ বন্ধ করে যে কেউ পৌঁছে যেতে পারে তারকেশ্বর ভোলেনাথের মন্দির। যাই হোক, আমরা ওই রকমই জিজ্ঞাসা করতে করতে চলে আসছিলাম মন্দিরের দিকে। এ দেখো, সব মন্দির প্রায় বন্ধই করে দিচ্ছে। আর আমরা যা আমরা যাব যেখানে থাকবো একদম মন্দিরের ভেতরের একটা কি বলবো হোটেল ঠিক না, হোটেলই কিন্তু হোটেলও ঠিক না। তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, একটু প্রথমে বলে দিই যে সরি, কালকে আমার ভিডিওটা একটু বাই মিস্টেক ভয়েস ওভারটা দিয়েছিলাম, যেটা ওটা রিপিটেড হয়ে গিয়েছে, এক এক জায়গায় খুব এক এক জায়গায় ভয়েসটা পড়েনি। মানে আমার এডিট করার সময় আমার ছেলে প্রচুর জ্বালাচ্ছিল, যার জন্য একটু প্রবলেম হয়ে গিয়েছে। তো একটু কম্প্রোমাইজ করে নিও প্লিজ। আর ভুল করলেই আমরা ভুল থেকে শিক্ষা নেব। যাই হোক, এই যে দাদুটা বলছিল যে তাড়াতাড়ি মন্দির দর্শন করতে হলে একটু তাড়াতাড়ি যাও, কারণ মন্দিরে আরতি দেখানোর পরে মন্দির বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, তো তোমরা তাড়াতাড়ি যাও, এই কথাই বলছিলেন উনি। আর এই দেখো, আমরা মন্দিরের চত্বরে প্রায় ঢুকে পড়েছি। আর যার যার হোটেলে আমরা থাকবো, এই যে উনি উনি আমাদেরকে ফোন করে খোঁজ নিচ্ছিলেন যে আমরা কত দূর, আমরা কোথায় এসে পৌঁছেছি। যাই হোক, ওনার সাথে দেখা হয়ে গেল। আর উনি সত্যি একজন মানুষ, এমন একজন মানুষ, আমি আমি তো পুরো মুগ্ধ তার ভালোবাসায়। আমাকে না আজ অবধি কেউ বৌমা বলে ডাকে না, আমার শ্বশুর মশাই ডাকতেন আমাকে মানসী বলে, মানে আমার নাম ধরেই। আর আমার শাশুড়ি মা আমাকে সবসময় মারে নেড়ে হ্যানরে ত্যানরে, মানে মা বাবা সোনা বাবা মনা এইসব বলেই ডাকেন। এখনও আছেন উনি, আমার শ্বশুরমশাই নেই। যাই হোক, তো ওনার কাছে যে ডাকটা পেয়েছি আমি, বৌমা বৌমা করে ডাক দিচ্ছিলেন, ওটা আমি মুগ্ধ। যাই হোক, ওনার ওনার উনি নিয়ে গেলেন ঘরে এবং আমাদেরকে বলে দিলেন যে তাড়াতাড়ি করে চেঞ্জ করতে হবে না, তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে জুতোটা খুলে রেখে দিয়ে খালি পায়ে বেরিয়ে এসো রুম থেকে, কারণ আরতি হয়ে গেলে কিন্তু আর তোমরা মন্দিরে ঢুকতে পারবে না আজকের মতন। আমি বললাম যে ঠিক আছে, কিন্তু জানো তো ট্রেন জার্নি করেছি, আর ট্রেনে বসে থাকা অবস্থায় না আমার মাথায় একটা কোল্ড ড্রিঙ্কস পড়ে গিয়েছিলো, মানে ওপর দিয়ে কেউ একজন খাচ্ছিল, তো তার হাত থেকে আমার মাথায় পড়ে গিয়েছিলো। এবার কেমন একটু লাগলো, তো আমি তাড়াতাড়ি করে গিয়ে, আর সারাদিন সেরকম বাথরুমও যাইনি, কারণ যে কোনো বাথরুম ইউজ করার মতন এনার্জি, ইচ্ছা কোনোটাই আমার নেই।
কারণ ভয় লাগে আমার, ভালো লাগে না, ঘৃণাও লাগে। তো সেই জন্য আমি সব কিছু ভুলে গিয়ে আগে রুমটায় গেলাম। রুমটা গিয়ে আগে বাথরুমটা, আমাদের বাথরুম আমাদের রুমের ভেতরেই ছিল, মানে এক সাইডে। তো এই দেখো খুব সুন্দর একটা ব্যালকনি, ওপর থেকে নিচে সব কিছু দেখা যায়। যদি আবার কোনো দিনও যাই তাহলে ওই এই রুমটাই আমি নেব। হতে পারে একদম ছোট্ট একটা রুম, সেরকম কোনো রকম ভালো হাইফাই ব্যাপার নেই, কিন্তু তবুও খুব সুন্দর রুম, আমার খুব ভালো লেগেছে। এই দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, এটা হচ্ছে ওখানকার দিদি, মানে কেয়ারটেকার, উনি খুব ভালো, খুবই ভালো। তো উনিও তাই বললেন যে জুতোটা খুলে একটু ফ্রেশ, মানে ফ্রেশ হওয়ারও দরকার নেই, এসে তুমি ফ্রেশ হয়ে নেবে। সেই বলে উনিও দরজাটা লাগিয়ে চলে চলে গেলেন। আর বলে গেলেন তোমরা যখন বেরোবে তখন অবশ্যই দরজা লাগিয়ে বেরোবে, দরজা খোলা রেখে বেরোবে না, আর তালাটা মেরে দেবে। আমরা বললাম ঠিক আছে, মানে উনি যেহেতু জানে যে আমাদের জিনিসপত্র থাকবে ঘরের মধ্যে, ওই জন্যে বলেছিল যে তালাটা মেরে দেবে। আর আমরা তালাটা রীতিমতো মেরে কোনো রকমে আমি একটু চেঞ্জ করেছি, আর কেউ চেঞ্জ করেনি। ওরা শুধুমাত্র হাত মুখ ধুয়ে জুতোটা খুলে রেখে দিয়ে বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার পরে এই দেখো গুটি গুটি পায়ে আমরা আবার এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। সত্যি ওখানকার ওয়েভ, ওখানকার পরিবেশ এত সুন্দর, তোমাকে পুরো মানে মুগ্ধ করে দেবে। ওখানে ঢুকলে পরে আর ইচ্ছা হবে না যে বাড়ির উদ্দেশ্যে যাই, বা তোমার বাড়িতে এত চিন্তা টেনশন সব ভুলে যাবে তুমি। যারা মন্দিরে গিয়েছো তারা তো অবশ্যই জানো, কিন্তু যারা যাওনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তারা তোমরা একবার হলেও গিয়ে ঘুরে এসো, কারণ সত্যিই বাবার মহিমা আছে।
বৃষ্টি হচ্ছে, এটা বালা বালা নিয়ে যাবো জানো।
ওখানে গিয়ে তুমি বুঝতে পারবা যে ওখানে একটা আলাদাই ওয়েভ আছে, ওখানে একটা আলাদাই পরিবেশ, আলাদাই মুগ্ধতা, যা তোমাকে মানে ভালোবেসে নেবে। তুমি যে এরকমভাবেই থাকো না কেন তোমাকে মুগ্ধ করে দেবে। যাই হোক, আমরা সেরকম আর কিছু না ভেবে দেখো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আর দু দুই ধারে অনেক রকমের দোকান, হ্যাঁ, মালা, ফুল, বাবার মূর্তি, আর এই দেখো সমস্ত পান্ডারা সব আছে ওখানে, পুজো দেন তারা। আর এই দেখো কথা বলতে বলতে আমরা চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে প্রথমেই নন্দী বাবা স্থান, ওখানে ঢুকে আমি আমিও মনস্থির করলাম যে তার কাছে কানে কানে, আমরা তো সবাই জানি যে নন্দী বাবা, নন্দীকে আমাদের কানে কানে বললে সেটা স্বয়ং শিব ভোলেনাথের কানে বলা হয়ে যায়। তো সেই জন্য আমিও এগিয়ে গিয়ে তার কানে কানে আমার মনের ইচ্ছাটা বলে দিলাম। আর তারপরে আমার আমার বলার পরে আমার ছেলেও দেখলাম আমার মতন করেই বলল। তো ওকে আমি মানা করলাম না, যেহেতু ওরও ওরও কিছু ইচ্ছা থাকতেই পারে, ও গিয়েছে।
আমরা হারিয়ে যাবো কিন্তু বাবা, না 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 না,
আর সব থেকে বড় কথা জানো কি, আমাদের তারকেশ্বরে যাওয়াটা কোনো রকম ফিক্স ছিল না, যেটা আমি আগের ভিডিওতেই বলেছি।
চলো
আর আমার ছেলে বলছিল এবার শ্রাবণ মাসে বাবা যদি যায় ও বাবার সাথে যাবে।
মা ধরো।
তো যাই হোক, ওর ইচ্ছাতেই হয়তো যাওয়া হয়েছে, কারণ শ্রাবণ মাসে নিয়ে যাওয়াটা তো ওর বাবার পক্ষে সম্ভব না, কারণ শ্রাবণ মাসে প্রত্যেকে যায় হেঁটে হেঁটে, আর অনেক অনেক রকম হ্যাপা, অনেক রকম অনেক রকম অনেক প্রবলেম হয়। সেই জন্য ওর বাবা কিছুতেই শ্রাবণ মাসে নিয়ে যাবে না বলেই হয়তো হঠাৎ করে প্ল্যান করে এইভাবে নিয়ে গিয়েছে। যাই হোক, মন্দিরের ভেতরটা জানি না, হয়তো ক্যামেরা বন্দি করাটা উচিত না, আমি তখন পর্যন্ত জানতাম না। যখন পর্যন্ত ক্যামেরা চলছে আমার, তখন আমাকে কেউ বারণও করেনি, কেউ নিষেধও করেনি, সেই জন্য আমি বুঝতে পারিনি। কিন্তু এই ভেতরে ঢুকার পর যখন আমার রীতিমতো ক্যামেরা চলছে, আমি প্রণাম করেছি, আমি দক্ষিণা দিয়েছি, আমাকে ফুল দেওয়া হয়েছে, আমাকে তিলক পরিয়ে দেওয়া হয়েছে, মাথায় হাত দিয়ে বলা হয়েছে, ছেলেকে আশীর্বাদ করেছে। তারপরে আমি আমাকে একটা বাচ্চা ছেলে, তাও আমার ছেলেকে বললে, এই ভাই ভিডিও করিস না, ভিডিও করা বারণ আছে। তখন পর্যন্ত আমি জানতামই না যে ভিডিও করা বারণ আছে কি না, হ্যান ত্যান কিছু জানতাম না। যাই হোক, এই ভিডিওটা যেহেতু করা হয়েছে, যারা তোমরা যাওনি তোমাদের জন্য আমি ভিডিওটা তুলে দিলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা যে যারা যারা মহাদেবের স্থানে গিয়েছো, যারা যারা তারকেশ্বরে গিয়েছো, তারা তারাও আমাকে জানিও যে তোমাদের অভিজ্ঞতা কেমন। এই দেখো, <clears throat> আমরা রেডি, আমি রেডি হয়ে জাস্ট বসেছিলাম, কারণ এবার খাওয়া দাওয়া। এই যে চলে এসেছি আমরা, অনেকক্ষণ হয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে এলাম। এই যা কি কি খেলাম সেটা ভিডিও করা হয়নি। বাবা কি কি খেলাম?
ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, চাটনি,
ভাত, আলু ভাজা, আলু পোস্ত, চাটনি, আর ওই যে কিসের তরকারিটা, ধোকার ডাল, ওটাই ছিল।
ধোকা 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 ধোকা।
আর এখানে আমরা আছি হচ্ছে ওই সেই অনেক পুরোনো দিনের বাড়ি যেরকম হয় না সেরকম। আমাদের ঘরটা দেখো, আমাদের রুমটা হচ্ছে এই যে এইরকম, একদম বিশাল ইয়ে না, ছোটোখাটো একটা রুম। জামা প্যান্ট খুলে এসে এখানে রেখেছি, দিয়ে এখন কি করব, বেডশিটটা চেঞ্জ, মানে ওপরে একটা বেডশিট পাতবো, দিয়ে ঘুমাবো। এই তোমরা নিচে নামো, আগে বেডশিটটা আগে ঠিক করো। ওই ধোয়া বেডশিটটা ওপরে পাতবো না?
এটার উপরেও চলে পারতো।
হ্যাঁ, এটা তুলতে হবে না, এটা আগে সেট কর। নিচে রাখিস না, ওই ওই জানলার দিকে রাখ, জানলার সাথে রাখ।
মশাই নাই।
ভিডিও চলছে।
দাঁড়া, আরে ইয়ে করতে হবে।
কি? ও মশা মারা ধূপকাঠি ওইদিকে রাখো ব্যাগটা।
সবসময় বাজে বাজে।
হ্যাঁ তাই তো, আমি যত সব উল্টো পাল্টা কথাগুলো ভাবি, ওরা কত ভদ্র মানুষ, আমি ভাবি যে আমাদের সব অভদ্র। ভাই বালিশের নিচে, বালিশের ওপর দিয়ে কভারটা থাক। হুম, চলো, এই দেখো কাজে লাগিয়ে দিয়েছি
একটা ভাড়াহীন ভাড়াহীন
একটা হনুমানকে। তুই ওপরে উঠে তারপরে বেডশিট কি করে ঠিক করবি?
কি করে করলাম?
হ্যাঁ, এই বালিশটা ওই কোনায় দিয়ে দাও না,
আমি ঘাড়ে শুভ
না কোনায় দিয়ে দাও, নাও ওই বালিশটা কোনায় দিয়ে দাও, বেডশিটের নিচ দিয়ে দিয়ে দাও, সব কটা বেডশিটের নিচেই থাক।
হাওয়া কোথায় ঘাড়ে?
হ্যাঁ এটা ব্যাস ব্যাস, না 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 না, ওই বেডশিটটা পেতে নাও, ঝটপট ঝটপট। আবার একদিকে ঠিক করছে, আবার নিজেই একদিকে নষ্ট করছে। ব্যাস,
পাঁচ টাকা পাঁচ টাকা
হ্যাঁ ঠিক আছে, এটা বেরোনোর সময় নিয়ে বেরোবা তাহলেই হবে।
হয়েছে।
না পাতো,
একটু বন্ধ করো,
ফ্যান বন্ধ করতে হবে না, তুমি পাতো তো, পাতো পাতো পাতো, তুই পাত না, কিচ্ছু হবে না, পাত, বসে পড়বি।
হ্যাঁ দেখতে পাচ্ছ না?
ব্যস্ত মানুষ, চরম ব্যস্ত। দেখি দেখি
বন্ধ করতে পারছো না আমার।
না, চলো বিছানাটা সেট করি, তারপরে আবার পারলে আসছি। চলো বিছানায় শুয়ে পড়েছি,
কি হয়েছিল? এ হয়েছিল।
শুয়ে পড়েছি। এবার আবার কালকে সকালে কি করছি, কালকে সকালে একটা ভিডিও করে নেবো, ঠিক আছে?